আসসালামু আলাইকুম। আমরা প্রায় কুষ্টিয়ায় যাই মানুষের আমাদের শরীরে কোনো রোগ হলে দেখাতে, কিন্তু আমরা জানি না যে কুষ্টিয়ার সনো টাওয়ারে কী কী ডাক্তার আসে। আজকে সেই ভিডিও যে আমাদের কুষ্টিয়া সনো ল্যাব ওয়ানে কী কী ডাক্তার বসে সেইটা দেখানোর জন্যে আমি এই ভিডিওটা, এটা হলো অনেকের উপকার হবে, কারণ কুষ্টিয়ার সনো ওয়ান ল্যাবে কোন কোন ডাক্তার বসে। আজ প্রথমে আমরা দেখাচ্ছি doctor Salek Masud, M B B S, D C T, M D medicine, সহযোগী অধ্যাপক, মেডিসিনের ডাক্তার, কুষ্টিয়া মেডিকেল কলেজ, কুষ্টিয়া। ইনি সনো টাওয়ার ওয়ানে বসে। Doctor Mohammad Akramuzzaman Mintu, M B B S, internal medicine. Doctor Kazi Nazmul Haque Shaon, এটা স্বাস্থ্যের doctor. Doctor Mohammad Rezaul Haque Islam Hitu, doctor Taisir Shahriar, medicine liver পরিপাক বিশেষজ্ঞ, ইনিও সনো ওয়ানে বসে। ডক্টর মোহাম্মদ মাসুদ রানা, তারপর ডক্টর রেফাজ উদ্দিন, হার্টের খুবই ভালো ডাক্তার, ইনি ঢাকা থেকে এসে বসে, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার দেখে। ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম, নিউরোলজি, স্নায়ুরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ, ইনিও বসে। ডাক্তার ফারহানা আফরোজ চমন, প্রসূতি গাহিনী রোগ বিশেষজ্ঞ। ডাক্তার মনোরমা সরকার, ডাক্তার ইসমত আরা রহমান মালা, অধ্যাপক doctor A B Siddiqui, doctor Mohammad H S Kallol, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ মাহবুবুল আলম বিপ্লব, নবজাতক শিশু কিশোর রোগের বিশেষজ্ঞ surgeon. Doctor M A Mannan, M B B S, নাক কান গলা বিশেষজ্ঞ। ডাক্তার খন্দকার আরাফুজ্জামান লিপ্টন, কিডনি রোগ ইউরোলজি। ডাক্তার মোহাম্মদ সলেমার হোসেন চৌধুরী, ডাক্তার তুষার শিকদার, ডাক্তার অধ্যাপক doctor Mohammad Nazmul Huda, doctor Mohammad Obaidur Rahman Shafi, urology, kidney, prostate, মূত্রথলি, যৌনতন্ত্র রোগ বিশেষজ্ঞ সার্জন তৃতীয়, অনেক ভালো ডাক্তার ইনি। ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান, ডাক্তার কাজী আনিসুর রহমান, চক্ষু ও মাইক্রোসার্জন বিশেষজ্ঞ। Doctor Mohammad Amirul Islam, doctor Chandrapal, doctor Mohammad Saad Ahmed, radiology imaging বিশেষজ্ঞ। Doctor K M Rokonuddoula, doctor Mohammad Moniruzzaman, doctor K M Azad Rahman, doctor Mohammad Nasib Iqbal, pathology consultant, doctor Mohammad Dildar Hossain, pathology consultant প্রতিদিন।
সনোল্যাব ওয়ানের ডাক্তার বিন্দুয়ার ডাক্তার নাজনীন আক্তার জাহান, স্ত্রীরোগ ধাত্রীবিদ্যা বিশেষজ্ঞ surgeon doctor Mohsina Haider, doctor Tanjima Sikdar, doctor Nasrin Jahan, doctor Jesmin Akter Mousumi, doctor Umme Aziza Wahid, doctor Faruk Ahmed, doctor Shahid Rakib Hasan, doctor Kazi Ikramul Haque medicine kidney রোগ বিশেষজ্ঞ ডাক্তার মারুফ আহমেদ, ডাক্তার বিশ্বনাথ সরকার, ইনি প্রতিদিন বিকাল তিনটা থেকে বসে, ইনি হলো সহকারী অধ্যাপক কুষ্টিয়া মেডিকেল কলেজে। Doctor Abu Saeed Mohammad Murtaza, doctor Khandakar Hafiz Rahman Nipun, doctor Hasan Mahfuz Reza, doctor Tanmoy Reza Masum, doctor Mohammad Asadur Rahman Shamim, doctor Mohammad Rasheduzzaman, doctor Sumon Rana, doctor Mohammad Sohel Rana Sujan, doctor Mohammad Mozaharul Islam নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, ডাক্তার মোহাম্মদ রাজিবুল হাসান, এটি মেহেরপুরেও ইনি বসেন। ডাক্তার মোহাম্মদ তসিফুর রহমান একমাত্র ক্যান্সার বিশেষজ্ঞ ও কুষ্টিয়ায় একটাই ডাক্তার ক্যান্সারের, ইনি তসিফুর রহমান সহকারী অধ্যাপক এবং বাংলাদেশ থেকে গোল্ড মেডেল প্রাপ্ত। ডাক্তার এস এম মাসুদুজ্জামান হাঁপানি যক্ষা বক্ষব্যাধি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আরামান উদ্দিন আহমেদ, অধ্যাপক doctor M A Rashid, doctor Mohammad Saiful Arefin, doctor Naima Sultana Tania, Masuda Parvin, doctor Mohammad Rakiur Rahman Rakib, doctor Mohammad Samiul Haque Simon, doctor Farhana Ferdous, doctor Shafqat Wahid, doctor Mohammad Saidur Islam Saju, doctor Mohammad Faruk Hossain, doctor Sohel Ahmed, doctor Nazmin Parvin Jemi, Surya Parvin Sumana, doctor Shams Irin consultant sonologist. আসলে এই আমরা কুষ্টিয়া সনোয়ান কী কী ডাক্তার আছে এটা আমরা অনেক সময় জানি না, এই জন্য আমার এই ভিডিওটা করা, কখনো আমরা এটা পাইনি। এই ভিডিওর মাধ্যমে আপনারা কার সঙ্গে কোন ডাক্তারের সঙ্গে কী রোগ বিষয়ে কথা বলবেন এবং কোথায় যোগাযোগ করতে হবে সব কিছু জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।